সকাল সকাল গরম ভাত, এই যে মাছের চচ্চড়ি, আর এটা হইলো কালকে বাইং মাছ ভুনা করছিলাম, তো একটু তরকারি আছে। আর এটা হইলো আমার সাজিদ সোনার ডিম পোচ, আর এটা হলো সাজিদের বাবার, ওটা হইলো আমার। তো গরম গরম ভাত কে কে খাইতে চান অবশ্যই আইসা পড়েন, মাছের চচ্চড়ি দিয়া। আসলে এগুলো পুঁটি মাছ, দেখা যায় কিনা জানি না, এগুলো পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে আলু দিয়া চচ্চড়ি করছি। আজকে দুইটা আলু দিলাম, তো একদম পুরা পুরা করলাম। এদিকে মাছগুলো উল্টাই নেই, কারণ যদি ভাঙা যায়, এই কারণে মাছগুলো লাড়াচাড়া দেই নাই, একভাবেই রাখছি। আর এই যে গরম গরম ভাত, এই যে জগের ভিতরে পানি। তো আমার মতো কে কে এরকম সকাল সকাল গরম ভাত খান অবশ্যই কমেন্ট করবেন। আমরা তো সকাল সকাল গরম ভাতই খাই, আপনারা কি গরম ভাত খান কিনা জানি না, অবশ্যই কমেন্ট করবেন। আর আমার সাজিদ সোনার এই যে স্টিলের একটা বাটি, তার স্টিলের বাটিতে ভাত দেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব একটা ফলো করে দেবেন। পেজের থেকে ফলো করবেন আর ইউটিউবের থেকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।